বুধবার বিধানসভার শীতকালীন অধিবেশনে ধ্বনি ভোটে পাশ হল মন্ত্রী বিধায়কদের বেতন ভাতা সংক্রান্ত বিল। এদিন বিস্তারিত আলোচনার পর সংশ্লিষ্ট বিলটি ধ্বনি ভোটে পাশ হয়।
ছ বছর পর আবারও বৃদ্ধি করা হলো রাজ্যের মন্ত্রী এবং বিধায়কদের বেতন ভাতা। বুধবার রাজ্যের মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভার সদস্য, বিধানসভার অধ্যক্ষ, উপাধ্যক্ষ, বিধায়ক ও সরকারি মুখ্য সচেতকদের বেতন ভাতা সংক্রান্ত বিলটি পাশ হয়। এই বিলের সমর্থনে বক্তব্য রাখেন আইনমন্ত্রী রতনলাল নাথ। বক্তব্যে মন্ত্রী জানান, উনিশশো তেষট্টি সাল থেকে রাজ্য বিধানসভা শুরু হয়, এখনো পর্যন্ত সাতশো একানব্বই জন এমএলএ বা মন্ত্রী হয়েছেন। তিনি আরও জানান, মন্ত্রী এবং বিধায়কদের মধ্যে এখনও বিরাশি জনের পরিবার পারিবারিক পেনশন পাচ্ছেন। রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী সচিন সিং এর স্ত্রী ফ্যামিলি পেনশন পাচ্ছেন। তিনি আরও জানান, বেতন ভাতা বৃদ্ধির প্রয়োজন এই কারণেই যে অনেক বিধায়কের পরিবারের সদস্যরা বহু কষ্টের জীবন ধারণ করছে। এই ক্ষেত্রে বিধায়ক শ্যামাচরণ ত্রিপুরার পরিবারের কথা তুলে ধরেন মন্ত্রী রতনলাল নাথ। অন্যদিকে বেতন ভাতা সংক্রান্ত বিলের বিরোধিতা না করলেও বিরোধী দলনেতা সংশ্লিষ্ট বিল নিয়ে আলোচনা অংশগ্রহণ করে জানান, রাজ্য বিধানসভার বারো জন বিধায়ক রয়েছেন যারা উনিশশো একাশি সাল থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত কোনো না কোনো সময়ের জন্য নির্বাচিত হয়েছিলেন। এদের মধ্যে প্রয়াত মধুসূদন সাহা এবং প্রশান্ত কাপালির পরিবারে কেউ নেই যে তারা পেনশন পাবেন। তিনি আরও জানান, মোট নজন বিধায়কের পরিবার রয়েছে, তাদের পেনশন পাওয়ার ক্ষেত্রে অসুবিধা রয়েছে। সংশ্লিষ্টদের সম্পর্কে মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে রাজ্য সরকারকে দেখার জন্য অনুরোধ জানান বিরোধী দলনেতা। এদিন বিস্তারিত আলোচনার পর সংশ্লিষ্ট বিলটি ধ্বনি ভোটে পাশ হয়।
নাইনটিন সিক্সটি থ্রি থেকে এই অ্যাসেম্বলি শুরু, তখন তিরিশ জন এমএলএ। সেকেন্ড অ্যাসেম্বলি ওইটাও তিরিশ জন এমএলএ, তিনজন নমিনেটেড। এই তেরো অ্যাসেম্বলি আজকে কতজন ইলেক্টেড হয়েছে? সাতশো আটচল্লিশ জন এমএলএ বিধায়ক বিধায়ক মন্ত্রী হয়েছেন, সাতশো আটচল্লিশ জন total. Nineteen sixty three first assembly, তিনজন নমিনেটেড, এটা in the year sixty seven nineteen seventy one, ওই সময় তিনজন নমিনেটেড হয়েছিল। এই টোটাল মিলে সাতশো একান্ন জন আমরা ত্রিপুরা বিধানসভা from the very beginning to till date. এর মধ্যে সচিন সিংহ রয়েছেন, আজগর শচীন্দ্রলাল সিংহ প্রথম মুখ্যমন্ত্রী, উনি কিন্তু ওনার মিসেস ভাতা পাচ্ছেন। সচিন সিংয়ের অবদান কি কোনো অংশে কম আছে? এই যে সাতশো একান্ন জন, আমরা অনেকে খবর রাখি না। আমি শুধু চিফ মিনিস্টারদের কথা বলছি, তারপর বাকিগুলি বলবো, বলতে হবে, নাহলে মেসেজ খারাপ যাবে।